কি চাই? পিছু নিচ্ছেন কেন?
তোমাকে। আর কাকে?
মানে কি?
আর কাকে চাইবো? মানে কি বোঝো না? ভালোবাসি তো। আচ্ছা, তোমার কাছে আমি একটা জিনিস পাই, সেটা হলো, আচ্ছা তোমাদের তো বাড়ি, কয়টা ফ্ল্যাট এখানে? কয়টা ফ্ল্যাট?
5টা।
5টা ফ্ল্যাট। কত টাকা করে ভাড়া পাও?
30,000 করে।
30,000। কত স্কোয়ার ফিট? 2000 না 2200?
এত কিছু আমি আপনাকে কেন বলবো?
যেহেতু একটা ফ্ল্যাট থেকে তুমি 30,000 টাকা পাও, মেবি 2000 স্কোয়ার ফিট আর 2200, তো সেই হিসাবে তোমার কাছে আমি 1.5 লক্ষ টাকা পাই।
কি?
Per month. Already এক মাস হতে এখনো কিছুদিন বাকি আছে, তো অ্যাডভান্স জানাই রাখলাম, মাস শেষ হতে আর 2-3 দিন বাকি।
ফাজলামি করেন আমার সাথে আপনি?
কেন ফাইজলামি? তোমার ফ্ল্যাটের ভাড়া আছে, আমার এই যে বাসাটা ফুল তুমি নিয়ে আনিস, এইটার ভাড়া নাই? এখানে তার কিছু ঢুকে না, ঢুকে দেখো, ঢুকে ঢুকে না। কে বাস করে? তুমি।